কোরআন বলার হিকমত হলো যে দয়ালুর দয়া ছাড়া কোরআন শিক্ষা যায় না, ওই জন্য রহমান কোরআন শিক্ষা দিয়েছেন, দয়ালু দয়া করে কোরআন শিক্ষা দিয়েছেন। মান আরাদাল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চেয়ে থাকেন তাকে দ্বীনের বুঝ দান করেন, যার কল্যাণ আল্লাহ চান না তার দ্বীনের বুঝ আসে না। তাই তো মুফতি সাহেব বোঝেন না। মুফতি সাহেব বুখারীর হাদিসের সমালোচনা করছেন, আর আপনারা টাকা দিয়েছেন, মরার পরে বুঝতে পারবেন যে ওই মাহফিলে চাঁদা দেওয়ার ঝাল কত কঠিন। মরার পরে বুঝতে পারবেন যে ওই মাহফিলে নীরব দর্শকের ভূমিকা পালন করার ঝাল কত কঠিন। মুফতি সাহেব বয়ান করছেন বুখারী বুখারী করস, বুখারীতে হাদিস আছে দাঁড়িয়ে পেশাব করার, বুখারীতে দাঁড়িয়ে পেশাব করার হাদিস আছে। মুফতি সাহেব, তা আপনার সমস্যাটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহরে ঢুকলেন, ময়লা আবর্জনা ফেলানোর স্তূপে, ডাস্ট এরিয়া, ডাস্টবিনের পাশে বসার কোনো পরিবেশ নাই, তাই দাঁড়িয়ে পেশাব করলেন। হাদিস বুখারীতে বিদ্যমান। দাঁড়িয়ে পেশাব করেছেন চোদ্দশো বছর পূর্বে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাস্টবিন এরিয়ার মধ্যে, ডাস্ট এরিয়ার মধ্যে বুখারীতে হাদিস বিদ্যমান। মুফতি সাহেব, আপনার সমস্যাটা কি? আমরা বুখারী মানি দেখে আমাদের এখন সবাইকে দাঁড়িয়ে পেশাব করতে হবে। হাদিসটা মুফতি সাহেব ভালো করে বোঝেন নাই, কারণ হাদিস তো বোঝার চেষ্টা উনি করেন না। ময়লা আবর্জনা চতুর্দিকে ঘিন ঘিন করছে, ওখানে বসলেই কাপড় চোপড় নোংরা হয়ে যাবে, ওখানে বসলে প্রস্রাব ওই ময়লার সাথে ছুটে এসে গায়ে লাগতে পারে, ওখানে বসলে ওই ডাস্টবিনের মধ্যে পয়জন আছে, ওই পয়জন এসে তার শরীরে এফেক্ট করতে পারে, ওই জন্য দাঁড়িয়ে প্রস্রাব করলেন। এই হাদিসটা থাকার কারণে বুখারীতে আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যাদের কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, তারা এই দাঁড়ানো ইউরিনালে প্রস্রাব করার সুযোগ পাচ্ছেন। আপনার বাসায় যে ইংলিশ কমোড, আমার বাসাতেও তাই। আমারও আমার আম্মার তো ইংলিশ কমোড আগে থেকেই লাগে, এখন আবার বাচ্চার মায়েরও লাগছে, আবার কয়েকদিন পরে হয়তো আমারও লাগবে। তো ইংলিশ কোড যে আপনি ব্যবহার করেন, এই যে আল্লাহর কত বড় নিয়ামত, দাঁড়িয়ে যে মানুষ প্রস্রাব করবে, এটা যে আল্লাহর কত বড় নিয়ামত, বুখারীর ওই হাদিস থাকার কারণে লক্ষ লক্ষ কোটি কোটি অসহায় মানুষের সহায়তা হচ্ছে ওই হাদিসটা। শুধু তাই নয়, ওখানে বন্যার পানির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছেন আপনি। আগে আমরা যেতাম ওই উত্তর বাড্ডা থেকে চলে যেতাম বেড়াইদ, চার মাইল পথ, ছয় কিলোমিটার রাস্তা। তো যখন পানি বেশি থাকে তখন নৌকা চলে, আর যখন শুকনা তখন পা চলে, আর যখন সলসলে কাদা তখন নৌকাও চলে না, পাও চলে না, কি যে মুসিবত। তো এখন কোন জায়গায় আধ হাঁটু পানি, আর ওই পুরা বিল পাড়ি দিয়ে যেতে হবে। এখন পেশাবে ধরেছে কোন লোকের, তো বসলে তো গোসল হয়ে যাবে, ও লোকের উপায় কি? এরকম কত রকমের সমস্যায় মানুষ পড়বে, তার সমস্যার সমাধান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। এবার মুফতি সাহেব রাগে ক্ষেপে বেসামাল হয়ে বলছেন, আপনাদের মসজিদের ইমাম যদি দাঁড়িয়ে প্রস্রাব করে তো ওই কুত্তা মার্কা ইমাম কি আপনারা রাখবেন? মুফতি সাহেব, আল্লাহ দিয়েছেন কথা বলার শক্তি, আর রহমান আল্লামাল কোরআন, জবান তোমার লক্ষ পোকার খোরাক হবে, হাজার হাজার পোকা তোমার এই জবান কুরে কুরে খাবে, তুমি শুনে রাখো। কত বড় স্পর্ধা যে তুমি বলো যে কুত্তা মার্কা ইমামকে আপনারা ইমাম রাখবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুখারীর রেফারেন্স টেনেছেন, ওখানে যেই ইমাম দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন ওটা আপনার ওই বেদাতি মসজিদের ইমাম নয় গো, আপনার ওই অবুঝ মসজিদের ইমাম নয়, উনি হলেন ইমামুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর কসম, কথাটা যদি বুঝে বলে সাথে সাথে ইমাম চলে যাবে, এক সেকেন্ড থাকবে না ইমাম। বুখারীর হাদিসে আল্লাহর নবী সাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। দাঁড়িয়ে প্রস্রাব করার সমালোচনা করতে গিয়ে কোন মুফতি যদি এই কথা বলেন যে কুত্তা মার্কা ইমামকে কি ইমাম রাখবেন, আল্লাহুম্মা নাকিল আল কুফরে লা ইয়াকফুর, আল্লাহ কুফুরির কালাম যে নকল করে সে কুফুরি করে না, এই কথাটা বলতে চাইনি। জাতি কত বড় ভয়াবহতার মধ্যে আছে তা একটু তুলে ধরার জন্য একটু ইঙ্গিত দিয়ে গেলাম। আল্লাহ পাক বলছেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়ালুর দয়া হলে কোরআন শিখা যায়। তারপরে আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ, কথা বলার ক্ষমতা আল্লাহ দিয়েছেন। তাহলে ভাষা আল্লাহর দান, দুনিয়ার কোনো মানুষ ভাষা তৈরি করে না।